রীতিমতন আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের একটা ভিডিও ব্যাপক হারে ভাইরাল চলছে। আপনারা জানেন, মানুষের কাছে আমি বাস্তবটা তুলে ধরি। মুর্শিদাবাদে যে আগুনটা যেটা জ্বলছে সেটা কিন্তু শুভেন্দুর লাগিয়েছে, আর মানিক ফকিরকে বুঝে মানিক ফকির এই আগুনটা লাগিয়েছে। সে জুতো চপ্পল দেখাচ্ছে শুভেন্দুর বসুকে, বিজেপির নেতাকে। এমন কড়া কড়াভাবে ভাষা মানিক ফকির ওকে বলেছে, সেটা নিয়ে এখন এখন বাংলার তোলপাড়। এতদিন মুর্শিদাবাদে যে হিন্দু মুসলমান আমরা সব মিলেমিশে সব ভাই ভাই হয়ে একতা হয়ে আমরা বাংলায় আমরা বসবাস করি। এই ওয়াকাফ বিলটাকে পাস করেছে মোদী সরকার আর রায় দিয়েছে কেন্দ্র সরকার। সেই নিয়ে এখন বাংলাতে তোলপাড়। সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বেশিরভাগ এখন দাঙ্গা লেগেছে বেশিরভাগ মুর্শিদাবাদে। তারা বলছে আমরা হিন্দু মুসলমান আমরা মিলেমিশে আছি। কারা রাতে এসে ঘরে বম মারছে, ঘরের ভিতরে মানে ভিতরে অন্ধকারে তারা গুলি ফায়ার করছে, কিন্তু আমাদের হিন্দু মুসলমান এরা করে না, সব যা করছে বিজেপির সেনাবাহিনীরা। সেটাকে নিয়ে এখন বাংলায় তোলপাড়। মুর্শিদাবাদে আপনারা জানেন নেট পুরো টোটাল পুরো বন্ধ করে দিয়েছে, নেট পুরো টোটাল সোশ্যাল মিডিয়া মুর্শিদাবাদে টোটাল নেট বন্ধ করে দিয়েছে। মানে ওখানকার ভিডিও ফুটেজ এখন কিন্তু পাওয়া যাচ্ছে না। আর বলাবলি কথা, এই যে শুভেন্দু বসু যে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা লাগিয়েছে, আস্তে আস্তে প্রমাণ প্রমাণটা বেরিয়ে আসবে। তো শুভেন্দু বসুকে সে আপনার মানিক ফকির হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, আগামী দিনে ওনাকে বিজেপিকে যেরকম একের দেশ থেকে মানে তাড়ানো হয়েছে তোমার শেখ হাসিনাকে, সে বিজেপিকেও বাংলা থেকে উধা উধাও করবে। তো আপনারা সব যে যেখান থেকে আছে আপনারা একতা একতা হয়ে আপনারা লড়ুন যে ওয়াকাফ বিলটাকে বাতিল করতে হবে। আর প্লাস এই যে মোদি যে বাংলাতে যে এই যে ওয়াকাফ বিলটা মসজিদ মাদ্রাসা এগুলো সব নিয়ে নিবে বলে একটা মুসলমান হিন্দুর সাথে মুসলমানের হিন্দুর সাথে দাঙ্গা যে লাগার চেষ্টা করছে, কিন্তু আপনারা এদের ফাঁদে আপনারা পড়বেন না। সে শুভেন্দুরকে জুতো দেখাচ্ছে কে? মানিক ফকির। শুভেন্দুর বসে বলছে মানিক ফকির বা তোমার দাঙ্গাটা লাগিয়েছে এতে মুর্শিদাবাদে, কিন্তু মেন মূল্য হলো শুভেন্দুর বসে দাঙ্গাটা লাগিয়েছে। সরাসরি আপনাদের কাছে সেই ফুটেজ আমি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা জানাবেন।